নমস্কার বন্ধুরা, Barasat fishing video পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজ আসছিলাম, এটা হচ্ছে গেল ইউনিভার্সাল পার্কের যে পুকুরটি পাশ চলছে, টুকটাক কম বেশি সবাই মাছ পাচ্ছে। বাটা মাছের চাপটা একটু বেশি আছে অবশ্যই,
বলছি একটা নশো।
প্রায় তিরিশ পঁয়ত্রিশটা চল্লিশটা মতন সিট হয়েছে। টুকটাক সবাই মাছ হচ্ছে।
হ্যালো, হ্যাঁ, ওরা আমার দুটো ছেলে আছে না ওখানে? ওপারে, আপনার ওপারে
ওই তো ঠাউ বলছে খুলে নিয়ে নিয়ে নাটুয়া
কত নম্বর আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিন।
ব্যবস্থা আছে ওখানে। হ্যাঁ, মাছ ছেড়ে দিয়েছে,
এই কাকা চোখে হালকা একটু কম দেখে বলে বাড়ি থেকে দূরবীন এনেছে শুধু মাছ দেখার জন্য। এই ঠাটা পড়া রোদ্রের মধ্যেও কাকার এত শখ জেগেছে শুধু মাছ দেখার জন্য।
মাছ ছেড়ে দিয়েছে।
অনেক দূর থেকে আসছিল কাকা, তাও একটা দূরবীন। আপনার এই দূরবীনটার দাম কীরকম নিয়েছিলেন কাকা? দূরবীনটার দাম কত কত টাকা পড়েছিল?
দূরবীনের দাম হচ্ছে দুশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা। কি এটা কি আমেরিকার ডলার দুশো পঁচাত্তর ডলার না আমাদের বাংলাদেশের?
আর এটা নেপালের
ও নেপালে। নেপাল তাহলে আমাদের ভারতীয় কত টাকা পড়ছে একটু বলতে পারবেন?
বেশি হবে, নেপালের টাকা এখানে বেশি।
কত সেটা?
এখানে একশো টাকায় হচ্ছে এক হাজার টাকা,
একশো টাকায় এক হাজার টাকা, তার মানে দুইশো টাকায় দু হাজার টাকা, তাই তো?
দু হাজার।
মানে আড়াই হাজার টাকায় আপনার ক্যামেরাটা।
হ্যাঁ, এই ক্যামেরা
এই হচ্ছে আমাদের পুকুর মালিক দাদা।
মালিক উপর, মালিক বলে কেউ নেই।